ভাই এখন তো যদি পড়ি কোনো যাবি আমি।
আমাদের এই রাজবাড়ী স্টেশনকে ঘিরে অনেক গভীর ইতিহাস আছে, যেটা আমাদের অনেকেরই অজানা। তো আমি আজকে আপনাদের সাথে এই রাজবাড়ী স্টেশনের কিছু ইতিহাস শেয়ার করব, যতটুকু আমার এই ক্ষুদ্র জ্ঞানে জানা আছে।
একটা ট্রেন আসতেছে, এটা হয়তো বা রাজশাহী থেকে ডাইরেক্ট চলে আসছে, এটা রাজশাহী থেকে চলে যাবে ডাইরেক্ট ঢাকাতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন কোথায় আছি সেটা আপনারা অবশ্যই ধারণা করতে পারতেছেন। এখন আছি আমাদের রাজবাড়ী স্টেশনে। আমার পিছনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে আমাদের রাজবাড়ী স্টেশন। এখানে একটা ট্রেন অলরেডি আছে, এটা অলরেডি কাঁপাকাঁপি করতেছে, আমার হাতও কাঁপতেছে, কারণ এই যে এখানে কেবল ট্রেন এটা চালু হবে, মানে ইঞ্জিন স্টার্ট দিয়ে রাখা হয়েছে। এই যে জনগণ সব উঠতেছে। আমাদের রাজবাড়ী স্টেশনটা আঠারোশো একাত্তর সালে এখানে স্থাপিত হয়। ব্রিটিশ শাসন আমলে ব্রিটিশরা শুধু তাদের রাজনৈতিক স্বার্থে আমাদের রাজবাড়ী স্টেশনটা নির্মাণ করে। আর রাজনৈতিক স্বার্থে বলতে কি, তাদের ব্যবসায়িক স্বার্থে আমাদের এই রাজবাড়ী স্টেশনটা নির্মাণ করে। আর এই রাজবাড়ী স্টেশনের আমি আমার ক্যামেরাটা যদিও অতটা ভালো না, যদিও দেখাইতে পারতেছি না আপনাদের। এইখানে এই রাজা সূর্যকুমারীর কাচারির পাশে আমাদের রাজবাড়ী রাজবাড়ী স্টেশনটা স্থাপিত করা হয়। এটা রাজা সূর্যকুমারের নাম অনুসারে দেওয়ার কথা ছিল। সবচেয়ে বেশি এখানে জমিদারগণরা থাকতো, আর জমিদারগণরা প্রবল আপত্তির কারণে রাজা সূর্যকুমারের নাম অনুসারে আর রাজবাড়ী স্টেশনটা দেওয়া হয় নাই। বহরপুরের জমিদার গন্ডা, এখানে বহরপুরে অনেক জমিদার গন্ডা ছিল।
ঊনবিংশ শতাব্দীতে ইংল্যান্ডের বিভিন্ন রেল কোম্পানি ভারতবর্ষ শুধু তাদের অর্থনৈতিক কাজের জন্য রেলপথ চালু করেন, আর তখন রেলকে ঘিরেই আমাদের রাজবাড়ী শহর গড়ে ওঠে। ব্যবসা বাণিজ্যের জন্য আমাদের এই রাজবাড়ী শহর বেশ গুরুত্বপূর্ণ হয়। রাজা সূর্যকুমারের কাচারির পাশেই রেলপথ ও রেল স্টেশন নির্মাণ করা হয়, যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। আঠারোশো বিরাশি সালে ব্রিটিশ, মানে যেটাকে আমরা এখন লন্ডন বলি, এই লন্ডন এবং কলকাতা সহ সামরিক, বাণিজ্যিক, প্রশাসনিক ও যোগাযোগের উন্নতি ঘটাতে আমাদের এই রাজবাড়িতে রেল পরিষেবা চালু করা হয়। গোয়ালন্দ থেকে কলকাতায় যেতে সময় ব্যয় হতো আট থেকে নয় ঘন্টা, আর গোয়ালন্দ থেকে কলকাতা ভাড়া ছিল মাত্র চার পয়সা মাথাপিছু। গোয়ালন্দ ঘাটের সাথে ঢাকা এবং নারায়ণগঞ্জ সহ দেশের, মানে তখনকার সময়ের কথা বলতেছি আঠারোশো একাত্তর সালের, ঢাকা এবং নারায়ণগঞ্জ সহ দেশের গুরুত্বপূর্ণ নদী বন্দরগুলো স্টিমার দিয়ে যোগাযোগ অব্যাহত রাখা হতো, যেটা এখন ফেরি দিয়ে করা হয়।
এখান দিয়ে আরেকটা ট্রেন আসতেছে, এটা হয়তো বা রাজশাহী থেকে ডাইরেক্ট চলে আসছে, এটা রাজশাহী থেকে চলে যাবে ডাইরেক্ট ঢাকাতে। আর এখান দিয়ে আমরা উনিশশো একা সরি আঠারোশো একাত্তর সালে আমাদের রাজবাড়ী স্টেশনে দুইটা ট্রেন চলতো, সেটা একবারে কলকাতায় চলে যেত। একটা হচ্ছে গোয়ালন্দ ঘাটের থেকে একবার ডাইরেক্ট কলকাতায় চলে যেত। একটা ট্রেনের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর একটা হচ্ছে ইস্ট বেঙ্গল এক্সপ্রেস। আমরা যখন আমাদের দাদাদের মুখে শুনছি, মানে গোয়ালন্দ ঘাটের থেকে একবারে আপনার কলকাতায় চলে যাইতো মানুষ মাত্র চার টাকা দিয়ে, মানে পূজা পূজা মণ্ডপকে উৎসব করে। কিন্তু এখন সেটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে। এখন যা শুধু বছরে একটা ট্রেন ছাড়ে, সেটা এটা হচ্ছে মেদিনীপুরের উদ্দেশ্যে বছরে এক একবার। এখন
আর ওই সময় গোয়ালন্দ ঘাট বাংলাদেশের মধ্যে একটি অত্যন্ত শক্তিশালী কৌশলগত অবস্থা দখল করে নেয়, যার একটি মাত্র কারণ ছিল রেল যোগাযোগ ব্যবস্থা। আর এই রেল যোগাযোগ ব্যবস্থাকে কেন্দ্র করেই ব্রিটিশরা তাদের ব্যবসা বাণিজ্য ব্যাপক আকারে প্রসারণ করে ফেলে। আরেকটা কথা, একজন রাজবাড়ীবাসী হিসেবে আমি গর্বিত। ভালোবাসার ভূমি রাজবাড়ী ভালোবাসা দিতে জানে।